ইংরেজিতে কারো দৃষ্টি আকর্ষণ করবেন যেভাবে এই হে হে অ হে হ্যালো দেয়ার হ্যালো দেয়ার আমি কি আপনার দৃষ্টি আকর্ষণ করতে পারি মে আই হ্যাভ ইউ অ্যাটেনশন প্লিজ মে আই হ্যাভ ইউ অ্যাটেনশন প্লিজ এক সেকেন্ডের জন্য এদিকে তাকাবেন কুড ইউ লুক হেয়ার ফর এ সেকেন্ড কুড ইউ লুক হেয়ার ফর এ সেকেন্ড অনুগ্রহ করে শুনুন লিসেন প্লিজ লিসেন প্লিস এক মুহূর্ত দয়া করে জাস্ট এ মুমেন্ট প্লিজ জাস্ট এ মুমেন্ট প্লিজ আমি আপনার সাথে একটু কথা বলতে চাই আই নিড টু টক টু ইউ আই নিড টু টক টু ইউ আমাকে ক্ষমা করবেন পারডন মি পারডন মি বিরক্ত করার জন্য দুঃখিত কিন্তু সরি টু ইন্টারাপ্ট বাট সরি টু ইন্টারাপ্ট বাট এদিকে দেখো লুক ওভার হেয়ার লুক ওভার হেয়ার আমি কি আপনার সঙ্গে কথা বলতে পারি কেন আই স্পিক উইথ ইউ কেন আই স্পিক উইথ ইউ আমি তোমার সঙ্গে কথা বলছি আই এম টকিং টু ইউ আই এম টকিং টু ইউ এই বন্ধু হে বাড়ি হে বাড়ি অনুগ্রহ করে আমার কথা শুনুন প্লিজ লিসেন টু মি প্লিজ লিসেন টু মি এটা দেখো চেক দিস আউট চেক দিস আউট আমাকে উপেক্ষা করো না ডোন্ট ইগনোর মি ডোন্ট ইগনোর মি আমি এখানে আছি আই এম রাইট হেয়ার আই এম রাইট হেয়ার তুমি কি আমাকে শুনতে পাচ্ছ ক্যান ইউ হেয়ার মি ক্যান ইউ হেয়ার মি এটা দেখো ওয়াচ দিস ওয়াচ দিস আমার বলার কিছু আছে আই হ্যাভ গট সামথিং টু সে আই হ্যাভ গট সামথিং টু সে আমি কি একটু কথা বলতে পারি কুডাই হ্যাভ এ ওয়ার্ড কুড আই হ্যাভ এ ওয়ার্ড আমি এখানে আই এম ওভার হেয়ার আই এম ওভার হেয়ার এদিকে তাকাও লুক দিস অয়ে লুক দিস অয়ে চলে যেও না ডোন্ট ওয়াক অ্যাওয়ে ডোণ্ট ওয়াক এওয়ে এক সেকেন্ডের জন্য দাঁড়াও অয়েট এ সেকেন্ড অয়েট এ সেকেন্ড অনুগ্রহ করে একটু তামো প্লিজ হোল্ড অন প্লিজ হোল্ড অন আমাকে কিছু বলতে দাও লেট মি সে সামথিং লেট মি সে সামথিং আমি বলছি আই এম স্পিকিং আই এম স্পিকিং স্যার ম্যাডাম আমি কি পারি স্যার ম্যাডাম মেআই স্যার ম্যাডাম মেআই আমি কি একটু বাধা দিতে পারি মাইন্ড ইফ আই ইন্টারপ মাইন্ড ইফ আই ইন্টারপ এটা গুরুত্বপূর্ণ দিস ইজ ইম্পর্টেন্ট দিস ইজ ইম্পর্টেন্ট অনুগ্রহ করে মনোযোগ দিন প্লিজ পে অ্যাটেনশন প্লিজ পে অ্যাটেনশন আমি আপনার মনোযোগ চাই আই নিড ইউর অ্যাটেনশন আই নিড ইউর অ্যাটেনশন অনুগ্রহ করে আমার দিকে তাকান আইস অন মি প্লিস আইস অন মি প্লিস আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাও লেট মি গ্রাব ইউর অ্যাটেনশন লেট মি গ্রাব ইউর অ্যাটেনশন মাফ করবেন আপনি কি আমাকে সাহায্য করতে পারবেন এক্সকিউজ মি কুডেই হেল্প মি এক্সকিউজ মি হেল্প মি এই দাঁড়াও হে ওয়াইট আপ আপ এখানে যেও না ডো্ট গো ইয়েট গো ইয়েট তুমি কিছু ভুলে গেছো ইউ ফরগেট সামথিং ইউ ফরগেট সামথিং চলো একটু কথা বলি লেট স্টক স্টক আমাকে এক সেকেন্ড দাও গিভ মি এ সেকেন্ড গিভ মি এ সেকেন্ড জরুরি কিছু আছে সামথিং আর্জেন্ট সামথিং আর্জেন্ট দেখো আমি কী পেয়েছি লুক ওয়াট আই ফাউন্ড লুক ওয়াট আই ফাউন্ড আমার কিছু বলার আছে আই নিড টু সে সামথিং আই নিড টু সে সামথিং আজকে এইটুকুই এই রকম আরও নতুন নতুন ইংরেজি শিখতে ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন থ্যাংক ইউ